নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের অমিতাভ বসু সম্পাদিত জাতকের গল্প বইটি থেকে সর্বদ্রংষ্ট্র শৃগাল গল্পটি পাঠ করে শোনাব। জাতকের নাম পৃথিবী জয়মন্ত্র জাতক। পুরাকালে বারাণসীরাজ ব্রহ্মদত্তের আমলে রাজার পুরোহিত ছিলেন বোধিসত্ত্ব। বোধিসত্ত্ব চারটি বেদ, ছয় বেদাঙ্গ, পুরাণ, মীমাংসা, ন্যায়, ধর্মশাস্ত্র এবং চারটি উপবেদ অর্থাৎ অষ্টাদশ বিদ্যায় পারদর্শী ছিলেন। তিনি এমন মন্ত্র জানতেন যে মন্ত্রের জোরে পৃথিবীকেও জয় করা যায়। যেহেতু এই মন্ত্র কাউকেই শোনাতে নেই, তাই একদিন বোধিসত্ত্ব এই মন্ত্র আবৃত্তি করার জন্যে এক জনমানব শূন্য স্থানে গেলেন। তারপর একটি পাথরের উপর বসে এই মন্ত্র আবৃত্তি করতে থাকলেন। বোধিসত্ত্ব যখন এক মনে এই মন্ত্র আবৃত্তি করছেন, তখন কাছেই গর্তের মধ্যে থেকে এক শৃগাল মন্ত্রটি শুনে পুরোপুরি মুখস্থ করে ফেলল। মন্ত্র আবৃত্তির পর বোধিসত্ত্ব উঠে দাঁড়িয়ে আপন মনে যেন নিজেকেই বললেন, আমার এই মন্ত্র দেখছি বেশ ভালোই মুখস্থ। তখন শৃগালটি গর্তের মধ্যে থেকে বেরিয়ে এসে বলল, ঠাকুর, এই মন্ত্র আমি তোমার চেয়েও ভালো রপ্ত করেছি। এই বলে সে ছুটে পালাতে থাকল। বোধিসত্ত্ব তাকে তাড়া করে তার পিছনে ছুটতে ছুটতে চিৎকার করতে থাকলেন, কে কোথায় আছো, শিগগির ওই শৃগালটাকে ধরো, নতুবা ও এক মহা অনর্থ ঘটিয়ে ফেলবে। কিন্তু শৃগালটিকে ধরা গেল না, সে ছুটে জঙ্গলের মধ্যে পালিয়ে গেল। শৃগালটি বনে গিয়ে একটি শিয়ালির উপর তেজ দেখিয়ে বলল, আমি কে তা জানিস? আজ্ঞে জানি না তো। তাহলে দেখ, বলে শৃগাল সেই পৃথিবীর জয় মন্ত্র আবৃত্তি করতে শুরু করে দিল। সেই মন্ত্রের জোরে জঙ্গলের হাতি, ঘোড়া, উট, বাঘ, সিংহ ইত্যাদি সমস্ত চতুষ্পদ জন্তু সেখানে এসে হাজির হলো। তখন শৃগালটি সর্বদ্রংষ্ট্র নাম নিয়ে তাদের রাজা হয়ে এক শিয়ালিকে রানী করে নিল। তখন থেকে দুটো হাতির পিঠে একটি সিংহ আড়াআড়িভাবে দাঁড়াতো আর শৃগাল শিয়ালিকে নিয়ে তার উপর উঠে বসে সমস্ত পশুর শ্রদ্ধা আদায় করত। এইভাবে সম্মান পেয়ে শৃগালের মনে নিদারুণ অহংকার দেখা দিল।
সে সমগ্র বারাণসী জয় করবার জন্যে জঙ্গলের সমস্ত পশুদের নিয়ে বারাণসীর প্রান্তদেশে হাজির হলো। তারপর শৃগাল তার সৈন্য সমাবেশ করে বারাণসী রাজের কাছে দূত পাঠালো, হয় রাজ্য ছেড়ে দাও, নতুবা যুদ্ধ করবার জন্যে তৈরি হও। বারাণসীর অধিবাসীরা পশুদের হঠাৎ এই আক্রমণে রীতিমতো ভীত হয়ে নগরে প্রবেশ করবার যতগুলি ফটক ছিল সব বন্ধ করে দিল। বোধিসত্ত্ব এই খবর পেয়ে রাজার কাছে গিয়ে বললেন, ভয় নেই মহারাজ, সর্বদ্রংষ্ট্র শৃগালের সঙ্গে যুদ্ধ করার ভার আমি নিলাম। আমি ছাড়া অন্য কেউ ওকে কাবু করতে পারবে না। এই বলে তিনি রাজা এবং সমস্ত নগরবাসীকে অভয় দিলেন। তারপর ভাবলেন, সর্বদ্রংষ্ট্র কিভাবে এই নগর জয় করবে তা জিজ্ঞাসা করে দেখা যাক। এই ভেবে তিনি সিংহদ্বারের উপর উঠে জিজ্ঞাসা করলেন, কি হে সর্বদ্রংষ্ট্র, তুমি কিভাবে এই নগর জয় করবে ভেবেছ? সর্বদ্রংষ্ট্র বলল, আমি আমার সমস্ত সিংহদের একসঙ্গে গর্জন করতে বলবো। তাদের সেই ভীষণ গর্জন শুনে নাগরিকরা ভয় পেয়ে যাবে। তখন আমি অনায়াসেই নগর জয় করে ফেলতে পারবো। হুম, বুঝেছি তোমার ফন্দি। মনে মনে এই কথা ভেবে তিনি সিংহদ্বার থেকে নেমে এসে বিস্তীর্ণ বারাণসী নগরের সমস্ত নাগরিকদের কাছে ভেরি বাজিয়ে ঘোষণা করে দিলেন, তোমরা সকলেই তুলো দিয়ে তোমাদের কান বন্ধ করো। নাগরিকরা এই ঘোষণা শুনে নিজের কান তো বটেই, এমনকি কুকুর বিড়াল থেকে শুরু করে সমস্ত গৃহপালিত প্রাণীর কান এমনই বন্ধ করে দিল যে নিজেদের কথা শোনাই বন্ধ হয়ে গেল তাদের। তখন বোধিসত্ত্ব আবার সিংহদ্বারে উঠে ডাক দিলেন, সর্বদ্রংষ্ট্র। কি হে ঠাকুর, কি বলছো? বলছি, তুমি কি ভেবেছ তোমার মতো এক বুড়ো শৃগালের কথা শুনে বনের পশুরাজ গর্জন করবে? শৃগাল অহংকারে এতই ফুলে উঠেছিল যে বলে উঠল, অন্য সিংহদের কথা ছেড়েই দিলাম, আমি যার পিঠে চড়ে আছি তাকে দিয়েই গর্জন করাচ্ছি। ঠিক আছে, করাও দেখি। বোধিসত্ত্বের এই কথা শুনে সর্বদ্রংষ্ট্র যে সিংহের পিঠে চড়েছিল সেই সিংহের পিঠে লাথি মেরে তাকে ডাকবার সংকেত দিল। সঙ্গে সঙ্গে সিংহ হাতির কাছে মুখ এনে প্রচণ্ড জোরে তিনবার গর্জন করে উঠল। সেই গর্জন শুনে হাতি ভয় পেয়ে লাফিয়ে উঠল। সঙ্গে সঙ্গে শৃগাল সিংহের পিঠ থেকে হাতির পায়ের সামনে পড়ে গেল, আর হাতির পায়ের চাপে তার সারা শরীর মুহূর্তে পিষে গেল।
তারপরই হাতি প্রাণ ভয়ে ছুটতে শুরু করে দিল। প্রচণ্ড চেঁচামেচি শুরু হয়ে গেল চারিদিকে। গুঁতোগুতি ঠেলাঠেলিতে কত যে পশু মারা গেল তার ঠিক ঠিকানা নেই। কিছুক্ষণের মধ্যে দেখতে পাওয়া গেল সমস্ত জায়গা জুড়ে কেবল মরা স্তূপ পড়ে আছে। বোধিসত্ত্ব তখন সিংহদ্বারের উপর থেকে নিচে নেমে এসে নগরের সমস্ত ফটক খুলে দিতে বললেন। তারপর ডঙ্কাধ্বনি করে প্রচার করে দিলেন, সমস্ত নগরবাসী এবার কান থেকে তুলো ফেলে দিতে পারেন, আর যারা মাংস খেতে ইচ্ছে করেন তারা যেন নগর প্রাচীরের বাইরে যান, সেখানে প্রচুর পশু মাংস স্তূপ করা আছে। বোধিসত্ত্বের এই নির্দেশ পেয়ে নগরবাসীরা যত পারল টাটকা পশু মাংস এনে রান্না করে খেয়ে নিল, আর বাকি মাংস শুকিয়ে রেখে দিল। বুদ্ধদেবের অমৃত বাণী। যেখানে ধর্মের প্রতি অবমাননা হয় সেখানে থাকিও না, সেইরূপ অনুষ্ঠান করো যাহাতে জ্ঞান প্রাপ্তি হয়, অমৃতপ্রাপক ধর্ম বর্ষণ হয়। যাহাদিগের হৃদয়ে পাপ, মুখে মধুর বাক্য, তাহারা অমৃত পরিসিক্ত বিষ কুম্ভ। দুষ্পর্শ শৈলশিলা সদৃশ কঠিনাত্মা, তাদৃশ লোক সকলের চির অদর্শনই সমুচিত। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।